আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনেরা আমার, বিশ্বের নবী হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যাওয়ার পরে বিশ্বের নবী হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জাঙের উপরে মাথা দিয়ে আরাম করতেছিলেন। এমন সমাতে নবী মোস্তফা বললেন, ওগো আমার হুমায়রা, ওগো আমার আয়েশা সিদ্দিকা, একবার তুমি আমার মাথাটা উঠিয়ে দাও, একবার তুমি আমার মাথাটা একবার ছেড়ে দাও। ওগো আয়েশা, ওই মসজিদে নবীর দিকে আমার মুখটা একবার করে দাও। দয়ার নবী মুস্তফার মাথা কানা তুলে দিয়ে ওই মসজিদে নবীর দিকে করে দিলেন। কিছুক্ষণ পরে বিশ্বের নবী বললেন, ওগো আমার হুমায়রা, ও আয়েশা সিদ্দিকা, আমার মাথাটা একটু নিচু করে দাও। যখনই নিচু করে দিলেন, বিশ্বের নবী আমার কাঁদতেছিলেন, দয়ার নবীর দুই চোখ দিয়ে পানি পড়তে লেগে গেল। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কি মনে দুঃখের কথা মনে পড়েছে, তাতে আপনি এইভাবে কান্না করতেছেন? নবী আমার বললেন, ওগো আমার আয়েশা সিদ্দিকা, ওগো আমার হুমায়রা, আমার দুঃখের কথা মনে পড়ে নাই, তবে আমি কান্না করতেছি একমাত্র খুশি আনন্দিতে কান্না করি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা কিসের খুশির কান্না? আমি আয়েশা কিছুই বুঝতে পারি না। তবে নবী গো, কাউরির যখন দুঃখের কথা মনে পড়ে যায়, কলেজা চুর চুর হয়ে যায়, তখনই তার চোখ দিয়ে পানি চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কাউরির যদি দুনিয়া থেকে বাপ চলে যায়, ওই বাপকে মনে পড়লে তার দুই চোখ দিয়ে পানি পড়ে যায়। কাউরির দুনিয়া থেকে যদি মা চলে যায়, ওই মায়ের মুখখানা যখন মনে পড়ে যায়, তখনই তার কলেজা খানা চুর চুর হয়ে যায়, তখনই তার দুই চোখ দিয়ে পানি চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, কাউরির ছেলে মেয়ে জওয়ান জওয়ান, কাউরির বেটা গেল বেটি গেল, তারা যখন কবরে চলে যায়, ওই মা বাপের ছেলের দিকে লক্ষ্য করলে মায়ের কলেজা খানা চুর চুর হয়ে যায়। ওই গর্ভধারিণী মা আর সহ্য করতে পারে না। তখন দুঃখে কষ্টে মা কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তবে আপনি খুশিতে কান্না করতেছেন, কারণটা কি বলুন? আমি কিছুই বুঝতে পারি নাই। তবে বাপজিরা ভাইরা আমার, ও আমার মা বোনেরাই আমার, কত কত ভাইয়ের কত কত মায়ের বাপ চলে গেল, মা গেল, তারাই আপন কবরে আপন বাবা চিন্তায় চিন্তিত, বড় বড় আশা করে আছে, তারা আমার নামে দোয়া খায়ের করবে, আমার নামে দান খায়রাত করবে। তবে ওই মা বাপের দিকে, ছেলের দিকে ও লক্ষ্য করি না। তবে বাপ, আমি এখানে বলবো, সত্যিকারই যদি প্রকৃত মাকে ভালোবেসে থাকে, যে মায়ের স্তন থেকে দুধ খেয়ে দেখেছি, ওই মায়ের নামে একজন কোনো ভাই 1000 টাকা দিবেন? দেখে 1000 টাকা, মাথা নিচু করবেন না, বাস বেশি নয়, 1000 টাকা। নাম কি বলেন? আহাদ, আদেব নাকি? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দেখি বাপজি আবার সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। এ হাজী সাহেব কবরস্থানের নামে 10,000 টাকার দাতা। সুবহানাল্লাহ, আল্লাহ তাবারক তাআলা ওনার দানকে যাতে কবুল করে নেয়, জোরে সকলে বলুন আমিন। ওই দেখেন ওই বাপজি আমার 1000 টাকা তার মায়ের নামে। সুবহানাল্লাহ, আল্লাহ তাবারক তাআলা ওনার মাকে যাতে জান্নাতবাসী করে, জোরে সকলে বলুন আমিন। ভাই আজকেই দিতে হবে তার কোনো মানে নয়, 1000 টাকা বেশি নয়। ওই একজন মা 500 টাকা দেওয়ার মান, 500 টাকার মধ্যে দেওয়ার মতো লোক আছে? একটু যদি আসতে না পারেন, কোনো আমার যুবক কমিটি ভাই ওখানে গিয়ে জিজ্ঞাসা করবে, ইনশাল্লাহ বলে দেব, দোয়া করে দিব। দেখুন মা, দেখেন, এই দেখেন বাপজি আবার 500 টাকা দিবে। সুবহানাল্লাহ। আবার প্রত্যেকটি মা বোনকে বলবো, আল্লাহ আপনাদের বহুত ইনকাম দিয়েছে, বিড়ি বাঁধার পয়সা, ওদিকে আপনার লক্ষ্মী ভান্ডারটাকে এক মাসের থেকে যদি 500 টাকা দেন তো আপনার কোনো কমি আসবে না। মা বাপের নামে, যে মা বাপকে দুধ খেয়ে খাবার খেয়ে বড় হয়েছেন, মাত্র 500 টাকা চেয়েছি। কোনো বাপজি ভাই আমার এ কবরস্থানের দিকে লক্ষ্য করে আপনি না যাবেন, আপনার বাপ গেছে, ছেলে গেছে, ওই পালাবেন না, সকলকে যেতে হবে ওই কবরস্থানে, সবারই, আপনার আমার সবারই। মনে যে করবেন কি ওই লোকটাকে যেতে হবে, আমাকে যেতে হবে না, আমি দিব না, তা নয়, কিন্তু আপনাকেও যেতে হবে, আপনি না গেলে আপনার ছেলেকেও যেতে হবে। তাই ভাই 1000 টাকা আজকে নয়, ওই দেখেন ভাই আমার 1000 টাকা। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। ও ভাই যে আমার ভাই আমার 1000 টাকা দাতা। শরীফের মা 500 টাকা। একটা খাতার কলম নিয়ে যাও, লিখে নিয়ে চলে আসবে। সুবহানাল্লাহ। জানি প্রত্যেকটা মাকে বলবো, মা 500 টাকা চেয়েছি, বেশি নয়, এক মাস যে 1000 টাকা থেকে 500 টাকা লক্ষ্মী ভান্ডারের, বেশি নয়। এটাই মনে রাখবেন, এটাই আপনার হাসর ময়দানে এই টাকাটাই ধরা থাকবে। যত দিবেন আল্লাহ আপনার তত বরকত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই মাত্র 1000 টাকা, আজকে নয়, 5 দিন 10 দিন 20 দিন পর যেদিন হবে সেই দিন আপনি কমিটির হাতে দিয়ে দিবেন মাত্র 1000। যদিও না হয় মাত্র 500 টাকা দেওয়ার মতো লোক দেখে মহব্বতের সহিত। মা, যে মা আপনাকে শীতের রাত্রে ভিজা কাপড়ের থেকে আপনাকে শুকনো কাপড়ের লিপটে রেখেছে, সে মায়ের নামে 500 টাকা। দেখে হাত ছেড়ে বল একজন, দেখে ওই দেখেন ওই ভাই আমার 500। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওনা দানকে নিয়ে তার মনের আশাকে যাতে পরিপূর্ণ করে দেয় এবং আল্লাহ তাবারক তাআলা উনি যে কোনো কারোবার করছে আল্লাহ তার কারোবার যাতে বরকত দিয়ে দেয়। ওরা সকলে বলো আমিন। ভাই এদিক থেকে আর কেউ ভাই খুব জবরদস্তি চাঁদা খুব দেবে দেবে নেবো না, লোক থাকে তো হয় লোক। মা বোনদের দিক থেকে সুবহানাল্লাহ। ওই দেখেন মায়েদের দিক থেকে 500, 100, 200 বিশ করে দিয়ে পাঠিয়েছে। আল্লাহ তাবারক তাআলা ওনাদের দানকে যাতে কবুল করে। মা দেখি আপনাদের এখানকার মা বোনরা কি দান করে। এটাই মাত্র চেয়েছি, বেশি নয়, হাজারো 2000 টাকা আমি চাইনি, মাত্র 500 করে টাকা চেয়েছি। আজকে না হয় কালকে, আপনি এক মাস পর 2 মাস পর যেদিন হবে আপনি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একজন 500, একজন 400, আরেকজন 120 টাকা। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। এই মা বোনদের দিক থেকে যাই কিছু এসেছে আল্লাহ তাদের দানকে যাতে কবুল করে নেয় এবং তাদের মা বাপ যারা আত্মীয় স্বজন ইন্তেকাল করে গেছে আল্লাহ সকলকে দানের ওয়াসিলাতে যাতে জান্নাতবাসী করে দেয়। জোরে সকলে বলুন আমিন।
মাই যে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া, আর কায়ে ডাকিব আর কারে ডাকিব মাগো এ মা বলিয়া, মাই যে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া, আর কারে ডাকিব কে খায় হাই রে মাই যে আমার কত আপন বুঝাই কি করিয়া, সেই মায়ের লাগিয়া আমি থাকবো কেমন করে? মাই যে আমার ছেড়ে গেল জনমে লাগিয়া, আর কারে ডাকিব? আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনেরা আমার, বিশ্বের নবীর দিকে লক্ষ্য করে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন মনের মধ্যে দুঃখ আফসোসের কথা মনে পড়ে যায় তখন তার চোখ দিয়ে পানি চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, তবে আপনার কি দুঃখ সুখের কান্না, খুশির কান্নাটা কিসের একটু বলুন না কেন? বিশ্বের নবী বললেন, ওগো আমার হুমায়রা, ওগো আমার আয়েশা সিদ্দিকা, আমার মনে গাওয়া দিচ্ছে গো, এবার আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। তবে আয়েশা গো, একবার মসজিদে নবীর দিকে লক্ষ্য করে দেখো। ওগো আয়েশা, দেখো দেখো, আমার সাহাবীরা, আমার উম্মতেরা ওই নামাজের জন্য তারা ইন্তেজার করতেছে, ওই নামাজ পড়ার জন্য আমার রাস্তা দেখতেছে। ওগো আয়েশা গো, ওই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে বদরের যুদ্ধের ময়দানে লড়াই করেছি, ওই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে উহুদের ময়দানে যুদ্ধ লড়াই করেছি, ওই নামাজকে প্রতিষ্ঠিত করতে গিয়ে ইহুদি নাসারারা আমার শরীরে পাথর মেরেছে, তারা আমার গলাতে দড়ি দিয়েছে, এত অত্যাচার করেছিল, তবু ওই নামাজকে প্রতিষ্ঠিত করতে আমি ছাড়িনি। তবে আয়েশা, এই নামাজ আমার উম্মত উম্মতিরা কিয়ামত পর্যন্ত পড়তেই থাকবে, তার খুশিতেই আমি কাঁদি।
আয়েশা গো, আমি তো চলে যাবই, কিয়ামত পর্যন্ত আমার উম্মত উম্মতিরা এভাবেই নামাজ আদায় করতে থাকবে, তার জন্য আমি কাঁদি।
বিশ্বের নবী, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে কথা বলতেছিলেন। এমন সমাধি হযরতে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এবং হযরতে ইজরাইল আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হাজির হয়ে গেলেন। হযরতে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার নিকটে এমন এক মন ফারিস্তা এসেছে, তবে আপনি যতক্ষণ পর্যন্ত ইজাজাত না দিবেন অতক্ষণ পর্যন্ত আপনার নিকটে যাবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ পর্যন্ত যত লোকের নিকটে গেছে কারির কাছে ইজাজাত নিতে হয়নি, আপন বিনা ইজাজতে প্রবেশ করেছে। তবে আপনি যতক্ষণ পর্যন্ত ইজাজাত না দিবেন আপনার নিকটে যাবে না। নবী আমার বললেন, ও জিবরিল, তবে কোন ফারিস্তা এসেছে বলো? হযরতে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছোট ছোট বাচ্চাদেরকে কাউকে মা গাড়া করে দেয়, কাউকে আপন বাপ হারা করে দেয়, এতিম করে দেয় গো। যার নাম হলো ইজরাইল আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। নবী আমার বললেন, ও জিবরিল, ও গো জিবরিল, ওই ইজরাইলকে আমি যদি বলি তুমি ওয়াপসি চলে যাও, তবে যাবে কিনা বলো? হযরতে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
বাপজিরা ভাইয়া মারা, আমি বলতে চাইছিলাম, বিশ্বের নবী বলছেন, ওগো জিবরিল, আমি যদি তারে অপাস করে দিই সে অপাস যাবে কিনা বলো?
ওই সমাধে হযরতে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার নিকটে এটাও হুকুম ইজাজত চেয়েছে, যদি আপনার ইচ্ছা হয় তো আপনি দুনিয়া ছেড়ে যেতে পারেন, আর যদি না হয় তবু আপনি থাকতে পারেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেটাই বলবেন সেটাই আপনার হুকুম চলবে। দয়ার নবী আমার বললেন, ও জিবরিল, ইজরাইল আলাইহি ওয়াসাল্লামকে আমার নিকটে পাঠিয়ে দাও। হযরতে ইজরাইল বিশ্বের নবীর নিকটে যেমনি এলেন, নবী আমার বললেন, ও ইজরাইল, আর দেরি করো না, তুমি আমার জানটি কবজ করে নাও। হযরতে জিবরিল আমিন হযরত সঙ্গে সঙ্গে ইজরাইল আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের নবীর সিনাতে হাতখানা দিলেন। আর যেমনি হাতটা দিলেন, ওই সমাতে নবী আমার বললেন, ও ইজরাইল, তোমার হাতটা এত ওজন, এত ভারী, মনে হচ্ছে কি উহুদ পাহাড় আমার সিনায় পড়ে গেল। বলে, ও ইজরাইল, আমার উম্মত উম্মতির জান যে কবজ করবে এত সহ্য করতে পারবে না। হযরতে ইজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যারা পরহেজগার মুত্তাকি ঈমানদার হবে, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে, তাদের আমি জানখানা ওইভাবে কবজ করব ইয়া রাসূলুল্লাহ। যেমন মা বোনেরা নিজের ছোট ছোট বাচ্চাদেরকে দুধ দেওয়ার জন্য বাচ্চার মুখটা স্তনে লাগিয়ে দেয়, আর বাচ্চাটা দুধ খেতে খেতে আপন ঘুমিয়ে যায়, মা বুঝতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, আমি ওই পরহেজগার মুত্তাকি ব্যক্তিদের আমি রূহ জানটাকে কবজ করব ওইভাবে সূক্ষ্মভাবে, তারা কিছুই বুঝতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যারা বেঈমান হয়ে মারা যাবে, যারা আল্লাহ আল্লাহ রসুলকে চিনে না, যারা আলেমদের শ্রদ্ধা করে না, ইয়া রাসূলুল্লাহ, যারা মসজিদ মাদ্রাসা চিনে না, তারা দান খায়রাতে করে না, ওগো ইয়া রাসূলুল্লাহ, তাদের আমি জানখানা ওইভাবে কবজ করব। দেখবে কাউরির হাত দুটো বেঁকা হয়ে থেকে যায়, কাউরির পা
মায়া মেনা চিনো না গো মামনি, চিনো না গো মায়া মেনা, চিনো না গো মামনি, আমার নাম জি হাজরা বিবি, আমার নাম জি হাজরা বিবি, ইসমাইলের জননী। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আইরে বাচা লইরে কোলে, আইরে বাবা প্রাণ জুড়াই, আইরে বাচা লইরে কোলে, আইরে বাবা প্রাণ জুড়াই। পুত্র সগি কলিজা ফাটে, পুত্র সগি কলিজা ফাটে, বাতাসে কি ঠান্ডা হয়। আল্লাহ ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুআজ্জাজ সামাইন ইকরাম, বাবা জীবনের আমার, যাই হোক, সন্ধ্যার পর থেকে এখন পর্যন্ত কয়েকজন বক্তার মুখ থেকে বক্তব্য স্থিরভাবে শ্রবণ করলেন। আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকটি মানুষকে সে হাদিস ও কোরআনের দিকে লক্ষ্য করে চলা তৌফিক এনায়েত করুক, জোরে সকলে বলুন আমিন। তবে বাবজি ভাইরা আমার, শেষ মুহূর্তে হয়তো আমি উঠেছি, যাক যতটি লোক আছেন আপনার শেষ পর্যন্ত এইভাবে আপনাদেরকে বসে থাকা তৌফিক এনায়েত করুক, জোরে সকলে বলুন আমিন। তবে আপনাদের এই গ্রামটাতে আজকে আমি নতুন, তাই না? আর আপনারাও আমার সম্মুখে নতুন। একটা যদি কথা বলি হয়তো আপনারা শুনবেন কি কি জান আল্লাহ জানে, আর যদি শোনেন তো খুব ভালো লাগে। এই দিককার লোকগুলা যদি সামনে এসে বসে, একটু সেরে সেরে দিকে বসেন তো ভালো লাগে, একটু সরে সরে দিকে গর্দন কত ঘোরাবো আপনার এইদিকে আর ওদিকে, তো ছিটকে ছিটকে বসে আছে। তাদের উদ্দেশ্য একটাই কি বক্তাদের বক্তব্য শুনবো।
এই জায়গায় আইসা দেখি জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা।
এই জায়গায় আইসা দেখে জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। নবী যখন আসে গো ওই মা আমিনার কোলে, শত শত ফারিস্তারা দরুদ সালাম পড়ে, পাগলে কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। মা আমিনা বসে কাঁদে ওই ছেলে কোলে করিয়া, বাড়ি বাড়ি চেয়ে দেখে মুখের ওদিকে তাকায়া, পাগলে কইরাছে মোদের মদিনাওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনাওয়ালা। আল্লাহুম্মা
একটু জোরে জোরে পড়েন, জোরে পড়েন।
ওয়া আলা আলিহি
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম মুআজ্জাজ সামাইন ইকরাম, বাবা জীবনের আমার, আমি পড়েছি আপনাদের সম্মুখে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাও। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করলেন, তোমরা মা বাপের প্রতি ইহসানি করো, মা বাপের পদতলেই জান্নাত আছে। জোরে বলুন। 2 নম্বর আয়াত পড়েছি, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, তোমার নিকটে যদি কোনো সাইল আসে তারে কখনো খালি ফিরাবে না। জোরে বলুন। আচ্ছা বলুন, আমরা যদি প্রত্যেকটা মানুষ আল্লাহর সাইল হয়ে, ভিখারি হয়ে আল্লাহর দরবারে যদি হাত তুলি, আমাদের কখনো খালি ফিরাবে? কিন্তু আমরা সেরকম চাওয়ার মতো চাই। আজ আমাদের দাঁড়ে দাঁড়ে কত ভিখারি আছে, সেই ভিখারিকে আমরা করি কি, আওয়াজ দিয়ে ধিৎকারি দিয়ে আমরা তেড়ে দেওয়ার চেষ্টাটা করি। চাহে তোমার নিকটে জওয়ানি হোক আর বুড়াই হোক, যদি আপনার দরবারে হাত পাতায় তারে কখনো খালি ফিরাবে না, যা পারবে সেটাই দিবে। এখনো এই যে এতক্ষণ থেকে শুনছিলাম দান, এ দান কখনো আগুনেও পুড়ে না, পানিতেও নষ্ট হয় না। যেমন একজন ভিখারি সওয়ালি
অতি গরিব টুকটুক টুকটুক করে রাস্তা ধরে চলে যাচ্ছে। এমন সময়তে একটি বাড়ির দরজাতে আওয়াজ দিল, মা কে আছো? আমি কয়েকদিন থেকে অনাহারে আছি, কিছু খাবার খাদ্য থাকে তো আল্লাহর হস্তে আমার দান করবে। কিন্তু সেই বাড়িতে যে একটা যুবক মেয়ে ছিল, এই যুবতী নারীটি পাঁচ ওয়াক্তের নামাজ পড়তো, তার সাথে সাথে কি রাত্রি 12টার পরে উঠে তাহাজ্জুদের নামাজ পর্যন্ত পড়তো। আজ কয়টা মেয়ে ছেলে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না তো চাহাজ্জুদের নামাজ পড়বে? এরা তো মোবাইল নিয়েই তো ব্যস্ত, তো কখনই বা নামাজ পড়বে। এখন মেয়েটির কানে যখন আওয়াজ চলে গেল, চট করে দরজাটা খুলে দিল। দেখছে একজন বৃদ্ধ বয়স্ক লোক দরজার মধ্যে দাঁড়িয়ে আছে। কিন্তু সেই মেয়েটির বাপ ছিল খুব টাকা পয়সাওয়ালা ধনী, আল্লাহ বহুত ইনকাম দিয়েছে, টাকাও দিয়েছে, কিন্তু সে ছিল বহুত কৃপণ, কাঞ্চুস। আজকে আমাদের টাকা থাকা সত্ত্বেও আমরা দিব কি দিব না, কিন্তু একবার ভেবে দেখুন, চোখ দুটো যদি বন্ধ করে দিই, টাকা আপনার সুরকেসে থেকে গেল, মরে যাওয়ার পর আপনার ছেলে মেয়েরা মারামারি কাড়াকাড়ি কাটাকাটি করবে, করছে না করে না? আপনিও তো করছেন। আপনি একবার ভেবে দেখেন কি আমার বাপ মা মরে যাওয়ার পর আমি কি করলাম, তাহলে আপনার মরে যাওয়ার পর আপনার ছেলেরা কি করবে সেটা একবার ভেবে দেখুন। আখেরাতের পুঁজি আমাদের এগেলেই সম্বল। এহেন মেয়েটি চট করে ঘরের ভিতরে গিয়ে মাত্র দুইখানা রুটি সেই মেয়েটির হাতে আপন দিয়ে দিল। জোরে বলো সুবহানাল্লাহ।